তাই তো এখনো ফিরে আসলো না কেন? পদ্মাবতীর বিবাহ বার্ষিকী গেছে, কিন্তু এখনো ফিরে আসলো না। বাণিজ্য থেকে ফিরে এসে বিশ্রামও নিল না। ন্যাড়া কাকা, বলো ন্যাড়া কাকা। ন্যাড়া কাকা, এমন কথা বলো না। ন্যাড়া কাকা, এমন কথা বলো না। তোমার কর্তা বাবু গেছে একটা শুভ কাজে, আর তুমি এমন কথা বলছো? না না না, তা হতে পারে না কিছুতেই।
অপমান, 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 অপমান! ওই কানি পদ্মা মনসা আমায় করেছে অপমান।
কেন অপমান করেছে তো?
সনকা, তোমার দেওয়া উপহার আমি এই পদ্মাকে দিতে গিয়েছিলাম, আর ওই পদ্মা উপহারে না নিয়ে কি করেছে জানো সনকা? ওই পদ্মা সবার সামনে আমার দেওয়া উপহার মাটিতে ফেলে দিয়েছে।
কেন? সে কি চায় স্বামী?
সে কি চায় জানো? সে চায় একটা পদ্ম, তার মালিকের প্রয়োজন নেই। বলে শত শত কোটি মালিকের মালিক আমি দাম্ভিক চাঁদে সওদাগর, একটা পদ্ম দিয়ে যদি দেবতাদের সামনে আমি তাকে পূজা করতাম, ওই মনসা নাকি এই বিশ্বের বুকে দেবী হতো।
কি বললে স্বামী, কি বললে? একটা পদ্ম দিলে বিশ্বের মুখে সে দেবতা হতো।
হ্যাঁ বলো।
স্বামী গো, আমি তোমায় করজোড়ি করি বিনতি, একটা পদ্ম দিলে যদি পদ্মাবতী সন্তুষ্ট হয়, তাহলে একটা পদ্ম তুমি দাও।
অসম্ভব, অসম্ভব সনকা, ওই কানি মনসা আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা যদি পৃথিবীর বুকে প্রলয় হয়, আমি করেছি প্রতিজ্ঞা, এই বিশ্বের বুকে মনসা পূজা হবে না। কি বললে নাড়া কাকা? নাড়া কাকা, নাড়া কাকা, তুমি আমাকে উপদেশ দেবে না। ওই মনসা আমার মনের মধ্যে আগুন জ্বালিয়েছে, সেই আগুন দাউ দাউ করে জ্বলছে। মনসা পূজা হবে না, ভুল করে মনের দিকে ভুলে যেও না, তুমি আমার ভৃত্য।
স্বামী, না
নাড়া কাকা, নাড়া কাকা, আজ থেকে তুমি আমার অতন্দ্র প্রহরী। এই চম্পাকনগরে চারিদিকে ঢাড়া দিয়ে দাও। চম্পাকনগরে কেউ যেন ভুল করে ওই কানি মনসার পূজা না করে। চম্পকনগরে যদি কোথাও একটা সর্প কোনো প্রজা দেখতে পায়, সেই সর্পকে যে প্রজা হত্যা করবে, আমি দেবতাকে উপহার।
না স্বামী, না।
সনকা,
স্বামী, এ তুমি ভালো করলে না গো, এ তুমি ভালো করলে না।
সনকা, কেন কেন?
এই নেড়ে কাকা ছোটবেলা থেকে তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আজ তার অন্তরে তুমি ব্যথা দিলে।
ঠিক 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 বলেছ সনকা। নাড়া কাকা আমাকে ছোটবেলায় থেকে সন্তান স্নেহে মানুষ করেছে, অথচ ওই নাড়া কাকা, অথচ কি হয়েছে নাড়া কাকা? কোথায় আগুন? আমার সাধের গুয়া বাগানে দাউ দাউ করে ওখানে লেলিহান শিখা জ্বলে উঠেছে। এই রাক্ষসী মনসার ছলনা। জাগো জাগো জাগো, দম্ভিক চাঁদ সওদাগরের মহাজ্ঞান মহামন্ত্র। নাড়া কাকা, সনকা, সামনে ভালো করে লক্ষ্য করো।
স্বামী,
আমার যে গুয়া বাগানে ওই রাক্ষসী মনসা হলাহল বিষ ঢেলে আমার সাদের গুয়া বাগানে দাউ দাউ করে জ্বালিয়ে দিয়েছিল, আমি আমার মহাজ্ঞান মহামন্ত্রে আমার গুয়া বাগান আবার বাঁচিয়ে নিলাম।
হ্যাঁ স্বামী, আবার সব ঠিক হয়ে গেছে।
নাড়া কাকা, যাও নাড়া কাকা, চারিদিকে সংবাদ দাও, চম্পকনগরে মনসা পূজা হবে না। সনকা, নেড়া কাকাকে আমি বড় দুঃখ দিয়েছি, কিন্তু এই দুঃখ আমি নেড়া কাকাকে দিতে চাইনি।
স্বামী গো, হ্যাঁ স্বামী, হ্যাঁ।
সনকা, এই দুঃখ আমি নেড়া কাকাকে দিতে চাইনি। যে নেড়া কাকা ছোটবেলায় থেকে আমাকে সন্তান স্নেহে মানুষ করেছিল, সেই নেড়া কাকাকে আমি এত বড় কথা বলতে চাইনি, কিন্তু ওই মনসা রাক্ষসী আমার চোখের ঘুম কেড়ে নিয়েছে। ওই মনসা সবার সামনে আমাকে অপমান করেছে, তাই সেই অপমানের নিতে প্রতিশোধ আমি যে কখন কাকে কি বলি আমার মনে থাকে না।
স্বামী গো, ভালো করে চিন্তা করে দেখো স্বামী, পদ্মাবতী হচ্ছে দেবী আর আমরা মানব। দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করে কেউ কোনোদিন জয়ী হতে পারে না।
কে দেবী?
পদ্মা।
না, ও কুলোটা, ও রাক্ষসী, ও চ্যাঙে বড়ে কানে। একটা কথা মনে রেখো সনকা, ওই পদ্মা যেমন শিব নন্দিনী, আমি তেমন শিবের বর পুত্র। ওই পদ্মা একা কেন, ওর মতো যদি 100 মনসা একসাথে একত্রিত হয়, আমার কোনো ক্ষতি করতে পারবে না। তাই তুমি আমার উপরে অটুট বিশ্বাস রেখো। ভালো করে তো তুমি দেখেছ, ওই মনসা আমার গোয়া বাগান ধ্বংস করেছে, আমি আবার আমার গোয়া বাগান বাঁচিয়ে তুলেছে। আমার শিবের প্রতি ভরসা রেখো সনকা। একটা কথা মনে রেখো, ভগবান শিব যখন আমার সহায়, ওই মনসা আমার কোনো ক্ষতি করতে পারবে না। সনকা যাও, সনকা যাও, তুমি আমার পূজার মন্দিরে যাও।
বলো স্বামী, বলো।
আমার পূজার মন্দিরে ভগবান শিবের চরণে বসে ভক্তের পুষ্পাঞ্জলি দাও। ওম নম শিবায়, ওম নম শিবায় বলে ভগবানকে পূজা দাও। মনে রেখো, ভগবান শিব যদি থাকে সহায়, ওই মনসা কোনো ক্ষতি করতে পারবে না।
আমি এই মুহূর্তে যাচ্ছি স্বামী, তোমার আদেশ পালন করার জন্য আমি এই মুহূর্তে চললাম মন্দির।
এই রাক্ষসী মনসা, কে ভেবেছিস? ভেবেছিস তুই আমার সাথে বাদ বিবাদ করে তুই আমাকে দুর্বল করে দেবে? না না রে রাক্ষসী পদ্মা, আমি দাম্ভিক চাঁদ সদাগর, পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবো তোর পূজা হবে না। ভালো করে শোন, দূর হতে আমার কথা শোন রে রাক্ষসে। আমি ভগবান শিব আর জগৎ জননী দেবী দুর্গার কাছ হতে দুই অমূল্য সম্পদ পেয়েছে। এক আমার মহাজ্ঞান আর এক আমার হেতাল বাড়ি। দাম্ভিক চাঁদ সওদাগরের হাতে যতদিন হেতাল বাড়ি থাকবে, ততদিন মহাজ্ঞান থাকবে, তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না।
দিদি তাই তো, না না, এখন আমি কি করি? ও দিদি, তাই আমি,
পদ্মা, আচ্ছা বল, তুই কেন দিদি দিদি বলে ডাকছিস?
ও দিদি, আজ তোমাকে আমি কেন ডেকেছি জানো দিদি?
কেন পদ্মা?
তবে শোনো দিদি, তোমার যুক্তি মতন চাঁদের কাছে আমি চেয়েছিলাম পূজা, চাঁদ পদ্মের বিনিময় করেছে আমায় গালাগাল, আমায় চ্যাংমুড়ি কানি বলে দিয়েছে গালাগাল।
পদ্মা,
আরো আরো তোমার আদেশে চাঁদের সাদের গুয়াবাড়ি করেছে আমি ধ্বংস।
পদ্মা,
তাই আমি কি বলছিলাম জানো দিদি?
কি বলছিস পদ্মা?
তবে একটিবার শোনো দিদি, তোমার যুক্তি বিনা যাই না আমি কোথাও, তাই একটিবার বলে দাও দিদি, একটিবার বলে দাও, চাঁদ করেছে আমায় অপমান, তাই চাঁদের কাছে আজ কেমন করে নেব পূজা। তাই আমি কি বলছিলাম জানো দিদি?
বল পদ্মা।
তবে শোনো দিদি, ওরে যুক্তি বলে ওরে দে রে দিদি, ওরে আমায় উপায়ে বলে দে না রে,
ওই আমার উপায় বলে দে না রে, যুক্তি বলে দে না দিদি, উপায় বলে দে না রে, যুক্তি বলে।
ওরে আর বিলম্ব সহে না রে দিদি, উপায় বলে দে না রে দিদি।
ও দিদি উপায় বলে দে না রে, যুক্তি বলে দে না দিদি, উপায় বলে দে না রে, যুক্তি বলে।
ওরে কেমন করে পাব পূজা দিদি চন্দ্রধরের কাছে রে
ও দিদি চন্দ্রধরের কাছে রে, যুক্তি বলে দে না দিদি, উপায় বলে দে না রে, যুক্তি বলে।
দিদি।
পদ্মা,
তাই আমি কি বলছিলাম জানো দিদি? একটিবার বলে দাও, বলে দাও দিদি, চাঁদের কাছে কেমন করে নেব পূজা?
পদ্মা, ওরে পদ্মা, এই মুহূর্তে যাচ্ছি সেই চন্দ্রধরের কাছে। চন্দ্রধরের কাছে আছে মহাজ্ঞান মন্ত্র। ওই মহাজ্ঞান মন্ত্র তোর ছলে বলে হরণ করে নিতে হবে। আর কি বেশে জানিস যাবি জানি না।
কি বেশে দিদি?
ওরে পদ্মা, এই মুহূর্তে তুই নটির বেশ কর ধারণ, নটির বেশ ধারণ করে চলে যা সেই চন্দ্রধরের কাছে।
দিদি
চন্দ্রধরের কাছে আছে মহাজ্ঞান মন্ত্র, ওই মহাজ্ঞান মন্ত্র ছলে বলে তুই আদায় করে আয়।
দিদি তাই হবে দিদি, তাই হবে, তবে আমি আর বিলম্ব করব না। তবে শোনো দিদি শোনো, এই মুহূর্তে আমি করব নটি বেশ ধারণ। ওই নটি বেশ ধারণ করে চাঁদকে ভুলাইয়ে চাঁদের মহাজ্ঞান করব হরণ।
এই তো, এই হলো চাঁদের পুষ্প কানন। তবে আমি করলাম ছলনার জাল বিস্তার। এই ছলনার মায়া বলে আজ আমি নর্তকী বেশ করলাম ধারণ। চাঁদকে ভুলাইয়ে মহাজ্ঞান করবো আমি হরণ। বাঁচাও, আমায় রক্ষা করো, বাঁচাও,
রাক্ষসে, রাক্ষসে মনসা, এই রাক্ষসে, অতন্দ্র প্রহরের মতো আমি আমার সাধের চম্পক নগরে চারিদিকে ঘুরে বেড়াবো। এই অরণ্যের মাঝে, এই অরণ্যের মাঝে চারিদিকে আমি ভ্রমণ করব। দেখব, দেখব রে রাক্ষসে, তুই কেমন করে আমার ক্ষতি করে। তোকে যদি একবার দেখতে পাই, তাহলে হেতালের বাড়ি তোর মাথায় মেরে তোর দেহ বিচূর্ণ বিচূর্ণ করব। পারবে না। কে কে
কে কোথায় আছো বাঁচাও।
কে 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 এমন ভাবে চিৎকার করে বলছে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ভয় নেই নারী, ভয় নেই, আমি দাম্ভিক চাঁদ সওদাগর, তুমি আমাকে লক্ষ্য করে এগিয়ে এসো, আমি তোমায় রক্ষা করব। নারী, কে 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 তুমি?
আমি কে জানো?
তোমায় যেন আমায় ভীষণ চেনা চেনা লাগছে। বলো কে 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 কে?
তবে শোনো, আমি হলাম সনকার বোন কনকা।
কি বললে? তুমি সনকার বনে কনকা, তুমি আমার শালিকা, এই জন্য তোমার মুখটা আমার ভীষণ চেনা বলে মনে হচ্ছে। তোমাকে আমি অনেক ছোটবেলায় দেখেছিলাম, আমার বিবাহের আসরে তুমি ছিলে ভীষণ বালিকা। কিন্তু বলো কনকা, একটু আগে তুমি চিৎকার করছিলে আমায় বাঁচাও বাঁচাও,
তবে শোনো, আমি কেন চিৎকার করেছিলাম জানো?
কেন?
আমায় যে সর্পে তাড়া করেছে।
কি বললে? কি বললে? কি বললে কনকা? তোমাকে সর্পে তাড়া করেছে। কোথায় সর্প? ওই সর্প আমি নিধন করব।
তোমার আর যেতে হবে না।
কি বললে?
কেন জানো?
কেন?
আমি যখন তোমার কাছে এসেই পড়েছি, তবে আমার আর কোনো ভয় নেই।
হ্যাঁ ঠিক কনকা, ওই মনসা, ওই মনসা আমার চোখের ঘুম কেড়ে নিয়েছে। আমি বড় পরিশ্রান্ত, তাই অরণ্যের মাঝে আমি ভীষণ দৌড়ে বল। পারবে কনকা, পারবে আমায় ক্ষণিকের জন্য আনন্দ দিতে?
তবে শোনো, আমি তোমায় আনন্দ দিতে পারি, তবে আমার একটি শর্ত আছে।
কি?
আজ যদি আমি তোমায় নাচ গান শুনিয়ে আনন্দ দিতে পারি, তবে তবে আমি যা চাইবো আমায় তাই দিতে হবে।
আমি তোমায় কথা দিলাম, আমার যদি দেওয়ার মতো কোনো সম্পদ থাকে সেই সম্পদ আমি তোমায় দেব।
না, তোমার মুখের কথা আমি বিশ্বাস করি না।
কি বললে?
কেন জানো?
কেন?
আমি এই কোনো পুরুষ জাতিকে বিশ্বাস করি না।
কি বললে? কি বললে তুমি? তুমি আমায় বিশ্বাস করো না। শোনো কনকা, আমার ভগবান শিবের নামে প্রতিজ্ঞা করছে, তুমি আমার কাছে যে সম্পদ চাইবে যদি দেওয়ার হয় আমি দেব।
তবে শোনো, আজ তুমি আরাধ্য দেবতার নামে করেছ প্রতিজ্ঞা, তাই আজ আমি তোমায় নাচ গান শোনাবো।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি কি বলছিলাম জানো?
বলো বলো, কে?
তবে শোনো, আজ আমি কি বলছিলাম। ওরে একটি কথা
বলো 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 বলো।
ওই আজি বলবো বলে ওরে তোমার কাছে এসেছি।
হ্যাঁ, তাই নাকি?
ও গো আমার প্রিয়তম, তোমায় ভালোবেসেছি।
হ্যাঁ
ওই একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
ও গো আমার প্রিয়তম, তোমায় ভালোবেসেছি।
একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছে, ও গো আমার প্রিয়তম, তোমায় ভালোবেসেছে।
ওই কেন বারে বারে তোমায় মনে পড়ে,
কেন বারে বারে তোমায় মনে পড়ে,
ওই কেন বারে বারে তোমায় মনে পড়ে।
কেন বারে বারে তোমায় মনে পড়ে।
ও গো আমার প্রিয়তম, ও গো আমার প্রিয়তম, তাই তো আমি এসেছি। ওই
একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছে, ও গো আমার প্রিয়তম, তোমায় ভালোবেসেছে।
ওই চাঁদেরই জোছনায় মিলব মোরা দুজনায়,
চাঁদেরই জোছনা মিলিব মোরা দুজনা,
ওই চাঁদেরই জোছনায় মিলব মোরা দুজনায়।
চাঁদেরই জোছনা মিলিব মোরা দুজনা।
ও গো আমার প্রিয়তম, ও গো আমার প্রিয়তম, তাই তো আমি এসেছি। ওই
একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছে, ও গো আমার প্রিয়তম, তোমায় ভালোবেসেছে।
ওই একটি কথা।
ঠিক কথা বলবো বলে তোমার কাছে এসেছে, ও গো আমার প্রিয়তম, তোমায় ভালোবেসে। সাধু সাধু কনকা, তোমার নাচ গান আমি ভীষণ আনন্দ পেয়েছি, তাই আমার গলার এই মহামূল্য রত্নহার আমি তোমায় উপহার দেব।
দাঁড়াও, তুমি যে আমার কাছে কথা দিয়েছো, আমি।
হ্যাঁ।